Bomb, basically bomb.
Hello, good morning.
পড়ে বাস্ট করে এরকম
হ্যাঁ, বলছে যে বেশি দশ মাস হলো কিনেছি, ভিভো আইকিউ ফোন,
Good morning না, গুড আফটারনুন। আর শনি রোববার একটু দেরি করেই মানুষ ঘুম থেকে উঠে, আমরা তো শনিবার সেটা পাই পারিনি।
হ্যাঁ
কিন্তু দাদাকে বোঝার জন্য খারাপ ভাবে কিছু বলেনি,
তো আজকে হচ্ছে রবিবার, আমরা উঠেছি একটু লেট করে। আমি
হ্যাঁ,
কোম্পানিকে বোঝা উচিত
ঘুমিয়েছি অনেক রাতে, আমি তো তোমাদেরকে বললাম
হতেই পারে। হ্যাঁ,
যে এইভাবে একটা ফোন ব্যবহার মানে বার করছে যে লোকের ক্ষতি।
তখন পাঁচটা মতন বাজে। তো এখন হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে একটা পনেরো।
যে ফোন পড়ে বাস্ট হয়ে যাচ্ছে, চার্জ করে না,
আমরা এখানে সব কথাবার্তা
না,
মানে ভেতরে
চলছে, কারণ আমরা এখন একটু বেরোবো।
ব্যবহার
ভেতরে বোধহয় ইয়ে দেওয়া আছে, তোমার ভেতরে বোধহয় ওই এক্সপ্লোসিভ কিছু একটা দেওয়া আছে।
আমার স্কিনের ডাক্তার দেখাবো, প্লাস হেয়ারটা দেখাবো। আমি যেহেতু এখানে আসার পর থেকেই আমার এত প্রবলেম হচ্ছে, আমি তারপর থেকে একটা ডাক্তারের কিন্তু অলওয়েজ কনসাল্টে থাকি, মানে যা প্রবলেম হচ্ছে সেই কারণে।
ওই যে কি বলে তোমার এগুলো কিরকম গ্রেনেডের মতো বেরোলো না, যে কি বলে পড়ে বাস্ট হয়ে যাচ্ছে।
সব সময় তো হয় না, তবে আমি অন্তত তিন মাস চার মাস পর পর ডাক্তার দেখাই।
হুম,
যদিও ডাক্তার দু মাস পর পর বলেছে, কিন্তু সেটা ডিপেন্ড করে, কখনো তিন মাস কখনো চার মাস।
ওটা তো ওটা তো তোমার মানে চার্জ দিতে দিতে বাস্ট হয়ে গেছে। হুম, কিন্তু এইটা কি হয়েছে, এটা তো পড়ে বাস্ট হয়ে গেছে।
তো এবার অনেকদিন গ্যাপ হয়ে গেছে, চার মাস হয়ে গেছে। তো আজকে ডাক্তার দেখাতে যেতেই হবে। কি বলতো, একটু এখানে এতটাই জলের প্রবলেম, এতটাই হেয়ার ফল হয়।
মেকানিক্যালি
আমি যখন এখানে এসেছিলাম আমার মনে আছে, সব বন্ধুরা, বন্ধুর ওয়াইফরা বলেছিল welcome to Bangalore.
এটা ডাল মাংস।
মানে ব্যাঙ্গালোর এটা হচ্ছে নর্মাল, খুব কমন, চুল উঠবে না এটা হতেই পারে না, স্কিনের টেক্সচারও খুব খারাপ হয়ে যায়। আমার তো হয়েছে, চুলও উঠছে, স্কিনের টেক্সচারও খারাপ হয়েছে। তবে ওই যে বললাম, এখন হয়তো একটু ধীরে ধীরে হয়তো ঠিক হবে, কিন্তু ওই যে ডাক্তারের কনসাল্টে থাকতেই হবে। তো আজকে দুপুরের লাঞ্চ এখন একটা বাজে, আমরা এখন লাঞ্চ করে আগে আমি আইব্রো তুলে বেরিয়ে যাব। তো এদিকে খাওয়া দাওয়া চলছে, মা বানিয়েছে আজকে, যে দাঁড়াও দেখাচ্ছি, সব খেতে বসে গেছে। এটা হচ্ছে ভেন্ডি পেঁয়াজ ভাজা আর ইলিশ মাছ। দীপন, দীপনের জন্য একটু চিকেন দেওয়া আছে, কারণ দীপন ইলিশ মাছ অত পছন্দ করে না, সেই জন্য। ডাল, ডাল, ও ডালও আছে। কোনো কথা কথা বলছিস?
হুম, দারুণ। কি?
হাজলামো খালি মা এসেই করবার ওরকমই আর কি, মানে দারুণ বলতে বলতে মানে ওর একটা বুলি হয়ে গেছে। তো চলো লাঞ্চ করে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করবো। যাবো আজকে একটা জায়গায়, দেখা যাক যে কাজটা করতে যাবো সেটা হবে নাকি, জানি না হবে কি হবে না, তো গেলে বোঝা যাবে। তো চল লাঞ্চটা করে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। জাস্ট আইব্রোটা করে বেরোলাম, অনেকদিন পর আইব্রো অ্যান্ড আপার লিপ করলাম, যা চোখ মুখের অবস্থা। তো এখন গাড়িতে মেকআপ করবো, করতে করতে বেরিয়ে যাবো। চলো আজকে ফার্স্ট তাড়াতাড়ি করতে হবে, গাড়িতে হালকা ফুলকা মেকআপ করেই বেরিয়ে যেতে হবে। তো গাড়িতেই রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে আমরা চলে এসেছি ফিনিক্সে। তো একটু যাবো সেনকোতে, দেন যাবো তানিশকে। তো দেখা যাক, একটা জিনিস নেওয়ার ইচ্ছা আছে, জানি না নিতে পারবো কিনা, তাই আর তোমাদেরকে বলিনি, ভাবলাম এখন একটু বলেই দিই, যাচ্ছি যখন। তো চলো যাওয়া যাক। এই যে মা যে ড্রেসটা পরে আছে, তো কি ভালো লাগছে না? এটা আমি যখন কলকাতায় গেছিলাম এবার মায়ের জন্য নিয়ে গেছিলাম। তো এই যে এরা দুজন চলছে।
চলে গেছিলাম সেনকো গোল্ডে। ব্যাঙ্গালোরের সেনকো গোল্ডে আমি এর আগে গিয়েছিলাম, কিন্তু এইখানকার মানে ফিনিক্স মলের কালেকশানগুলো দেখলাম বেশ ভালো। লাইট ওয়েটেরও দেখতে পেলে তো অনেক জিনিস ওরা রেখেছে, কারণ সোনার দামটা এখন বড্ড বেশি। বাকি তানিশকেও গিয়েছিলাম, কিন্তু সব জায়গাতে যেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে আমাদের ওয়েট করতে হয়েছে। আর এই টাই চেনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, খুবই ভালো প্রত্যেকটা ডিজাইন, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে হালকা ওয়েটেরও না যেন অনেক জিনিস ওরা রেখেছে। আর এদিকে দেখো সিঙ্গেল লকেটগুলো সবগুলো দশ গ্রাম, বারো গ্রাম, পনেরো গ্রাম, ষোলো গ্রামের মধ্যে সবকটা লকেটই এত সুন্দর। আর এখানে কিছু অ্যান্টিক পিসও দেখেছি, ভীষণই ভালো লেগেছিলো জানো তো। এখানের অ্যান্টিক পিসের কালেকশনটা খুব ভালো, সোনার কালেকশন তো অবশ্যই ভালো। আমি ভাবতে পারিনি ব্যাঙ্গালোরের সেনকোতে এত সুন্দর সুন্দর ডিজাইন পাবো। তার কারণ কি হয়, এখানে একটু অন্যরকম ডিজাইনের সবাই পছন্দ করে, যেখানে যেরকম আর কি আমাদের ওয়েস্ট বেঙ্গলে একরকম ডিজাইন, এখানে একরকম ডিজাইন, কিন্তু ওভারঅল কিন্তু ডিজাইনগুলো খুবই সুন্দর। আর একদিকে কানবালাগুলো দেখো, সেগুলোই দেখছিলাম, কিন্তু আমার যেহেতু কানবালা অলরেডি আছে, আমার একটা ঝুমকো নেওয়ার ইচ্ছে ছিল, তো দেখি কখনো যদি পরে সম্ভব হয় নেব। তো সেই সব একটু কালেকশানগুলো দেখছিলাম আর ভাবলাম তোমাদের সাথেও ছোট্ট করে কালেকশানগুলো শেয়ার করে দিই। কারণ দেখো আমরা গয়না পরতে পারি আর না পারি, দেখতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে, তাই না? সবসময় তো আমরা কিনতে পারি না, আমাদের সামর্থ্যের মধ্যে হয় না, কিন্তু দেখতে দোষ কি আছে। আর সোনার দোকানে যখন গেছি তো এইসবই দেখছিলাম। আর এদিকে কঙ্কন প্লাস বালা, আমার জানো তো শুধু কঙ্কন বা শুধু বালা, কঙ্কনের সাথে বালা ভালো লাগে না একদমই, এটা আমি আমার পছন্দটা বললাম। আর এগুলো হচ্ছে শুধু কঙ্কন দেখালো, এগুলো বেশি না, এগুলো তোমার ওই পঁচিশ গ্রাম সাতাশ গ্রাম, মানে সবকটা না তিরিশ গ্রামের মধ্যে সবকটা। তো খুবই সুন্দর লাগছিল না দেখতে। আর দীপন অ্যাকচুয়ালি না এগুলো পছন্দ একদমই করে না, যাই হোক ছেলেরা আর কি বুঝবে বলো তো গয়নার কথা। আর এদিকে দেখো আমি ছেলেদেরও আংটি দেখছিলাম, আমি ডায়মন্ডের সেকশনটায় যাইনি, আমি গোল্ডের সেকশনটাই দেখছিলাম। এখানে মেয়েদের আমব্রেলা রিং আছে, এখানে অনেক রকমের আংটি আছে। তার সাথে এখানে যে ছাতা আংটিগুলো বলে আমি জানি না কি বলে, সেই সবও ছিল। আর এইদিকে এই চুড়টা আমার এত ভালো লেগেছে, আমার আছে চূড়, আমার চুড়টা পুরো ময়ূর ডিজাইনের, আমার এই চুড়টা না ভীষণ ভালো লেগেছিল। তো সেই সবই দেখছিলাম। এটার ওয়েট ওই পঁয়ত্রিশ গ্রামের মধ্যে ছিল। তারপরে এই বালাগুলো দেখছিলাম, বালাই বলে ভুলে গেছিলাম, তো এগুলো দেখছিলাম। এগুলো হচ্ছে তোমার সলিড বালা, মানে ভেতরে কোনো গালা নেই বালা, সেই সবই দেখছিলাম আর কি। অনেক রকম ডিজাইনই ছিল, হালকা ওয়েটের মধ্যে অনেক কিছু ছিল জানো তো। আর এইদিকে আমার এই চুড়ের ডিজাইনটা এত ভালো লেগেছে, তো সবাই বলে একটু পরে দেখ কেমন লাগছে। আসলে আমি গেছিলাম ডেলি পারপাসে ইউজ করবো বলে কিছু কিনতে, তো চুড়টা যদি আমি নিতাম তাহলে আর ডেলি পারপাসে পরতে পারতাম না, সে একই হতো, আমাকে রেখে দিতে হতো। আমি না রেখে দিতে চাইছি না, কারণ অলরেডি <laughs> আমার সব কিছু রেখে দেওয়া আছে, সবই যদি রেখে দিই তাহলে পরবো কি বলো তো। সেই কারণে আমি ভাবলাম যে না এবার রেখে দেওয়ার মতন কিছু কিনবো না, সবসময় না হলেও যেন সেটা হ্যান্ডি হয়, সেটা পরতে পারবো।
এই চূড়গুলো তো সেইভাবে পরা যায় না, আমরা আমার ভালো লাগে না কোনো অকেশান ছাড়া পরার জন্য, তো সেই জন্য আমি আর সেটা দেখিনি। তারপর ফাইনালি আমি যেটা ভেবেছিলাম সেটা নিয়ে নিয়েছি, সেই ধরনেরই একটা কিছু নিয়েছি, সেটা তোমাদেরকে এখন বলবো না, পরের জন্য একটা ব্লগ করব। তো উনি ওটা বলছিল ম্যাডাম আপনি এটা নিয়ে নিতে পারেন। আমি ওদেরকে বলছিলাম যে আমার নিয়ে কোনো লাভ নেই, আমি পরতেই যদি না পারি আমাকে লকারেই রেখে দিতে হয় তাহলে আর কী লাভ। আর এদিকে দেখো ডায়মন্ডের কালেকশানটাও না খুব ভালো ছিল। সেনকো গোল্ডের এই ফিনিক্স মলের কালেকশানগুলো প্রত্যেক কটাই সুন্দর, লাইট থেকে যারা নাকি একটু হেভি গয়না চাও সব মিলে খুবই সুন্দর ডিজাইন। আমার কোরমাংলার থেকে কিন্তু ফিনিক্সে বেশি ভালো লেগেছে। আর এদিকে তারপরে বাবা মা বাবা দেখে নিচ্ছিলো বেসিক্যালি, বাবার দ্বীপ যে বিলটা অলরেডি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো লাইট ওয়েটের এইসব চুড়ের ডিজাইনগুলো, এগুলোও না খুব সুন্দর। ওই যে বললাম আমি ভাবিনি যে এখানে এত সুন্দর সুন্দর ডিজাইন পাবো, কারণ কোরমাংলাতে গেছিলাম কিন্তু এখানকার ডিজাইন যেন আমার বেশি ভালো লেগেছে। তারপর সেখান থেকে আমরা আসার আগে ভাবলাম একটু এগরোল খেয়ে আসি। এই জায়গাটায় না আগে আমরা থাকতাম, মানে এর পাশে আর কি, বেলান্দুরে। তো সেই পুরনো জায়গা, পুরনো অনেক কিছু মনে পড়ছিল, ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। তারপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে আসলাম।
তো আমাদের তো কেনাকাটি ডান, তারপরে এত খিদে পেয়ে গেছিল বাধ্য হয়ে আমরা মাঝখানে রাস্তায় দাঁড়িয়ে খেলাম। এখন আর কি এই জায়গাটাকে আমরা ছিলাম বেলান্দুরে। তো এখন আমরা খেলাম হচ্ছে ডবল এগ রোল আর ফুচকা খেয়ে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর সত্যি কথা বলতে যে খুবই মানে ভাল লাগছে কিনে কিনে কান্না ভালো লাগে। তো বলবো এটা একটা গল্প আছে, পরে বলবো। ভাবিনি যে কিনবো, যেহেতু কিনেছি তাহলে তো এখন বলাই যায়। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, তো এখন বাজে সাড়ে এগারোটা। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে স্কিন কেয়ারটাও করে নিয়েছি। স্কিন কেয়ারটা করে নিয়ে কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে কি কিনেছি তোমাদেরকে দেখাবো। ভাবলাম এটার জন্য একটা স্পেশাল ভ্লগ করলে কেমন হয়, আমি সেই জন্য সেটা, কারণ এটা কেনার পেছনে কিছু কারণও আছে। তোমাদের সাথে যেহেতু আমার ডেইলি ভ্লগ সব কিছু শেয়ার করি, আমার মনে হয় এটাও শেয়ার করা, আমার মনে হয় যে আমি এটা শেয়ার করব, তাই জন্য আমি দেখাচ্ছি না আমি কি কিনেছি। তবে এটা কারণ আমি চাইছি একটু সুন্দর করে বসে, মানে ছুটির দিন, অত আমি এই ব্লগটা ভাবছি শুক্র শনিবার করবো, অথবা আজকে করছি না, এর মাঝখানে একদিন করবো, বাট এই উইকের মধ্যে করবো ফর শিওর। তোমরা একটু ওয়েট করো, আর কিছু করার নেই, কারণ হয় না একটু তাড়াহুড়ো হয়ে হয়ে গেছে, কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করা আছে সব মিলিয়ে। তো কালকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, আমি দীপ্ত বেরিয়ে গেছে সকালবেলায়, আর আজকে তো অফিস একদমই ভালো লাগছে না, তো কী আর বলবো, সবারই সেমই হয়। তো এখন আমি খাবো হচ্ছে লেবু
জিরে, তার সাথে হচ্ছে জোয়ান, তার সাথে মৌরি, তার সাথে মেথির জল, সেটা খেয়ে আর একটু ডাবের জল খাবো, খেয়ে তারপরে ওটস খেয়ে অফিসে বেরিয়ে যাব। তারপর চলো তোমাদের একটু একটু করে শেয়ার করি, কারণ ব্লগটা না আমার মানে ব্লগটা ভাবছি যে এখনও ব্লগটা আমি এন্ড করিনি, তো ব্লগটা এন্ড করার জন্য আমি এইটুখানি কন্টিনিউ করছি। আর না হলে ছোটো ছোটো ব্লগ তো আমি অলরেডি যারা ফেসবুক থেকে দেখছো তারা তো জানো আমি কিন্তু ছোটো ছোটো ব্লগের মাধ্যমে ডেলি রুটিনটা এখন দিচ্ছি, বাট ইউটিউবে দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমার আগের ব্লগগুলো জমে আছে সেই জন্য। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা তাড়াতাড়ি যাও Facebook page Shweta living in the spotlight, এই নামটাতেই কিন্তু সেম ইউটিউবের যে নামটা আছে ফেসবুকেও সেই নামে আছে আমার পেজটা, তোমরা ফলো করে রাখো, তাহলে তোমরা দেখতে পাবে। যদি তোমাদের মনে হয় তোমরা ফলো করতে পারো তাহলে ওখানে আমি ডেলি ব্লগটা কিন্তু এখন আপলোড করছি। তো চলো আর কথা বাড়াবো না, গিয়ে আগে খেয়ে নিই, তারপর নাহলে সাড়ে এগারোটা বাজে, তো সাড়ে বারোটা পৌনে একটা বেরোবো, টাইম আছে এখন, তো চলো যাওয়া যাক। তো অলরেডি জানো নায়িকা থেকে একটা এটা এই দেখো নায়িকা থেকে একটা পার্সেল এসেছে অনেক দিন আগে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা আর আমি ওপেনও করার টাইম পাইনি, শেয়ারও করতে পারিনি। তো সেটা শেয়ার করবো কারণ এটা আমার অলরেডি শেষ হয়ে গেছে প্রোডাক্টটা। তো চলো ভ্লগটা আর বড় করবো না, এখন এতটুকুই রাখছি। তো আমি জানি জিনিসটা দেখানো উচিত ছিল, আমি ওটার একটা আলাদা ব্লগ করবো আর কিছু কথাও শেয়ার করবো, সেই জন্য এখন করতে পারছি না। তো চলো এখন এতটুকুই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এরপর আমি রেডি হয়ে বেরোবো, তো সেই ছোটো ছোটো ক্লিপগুলো অলরেডি আমি ফেসবুকে সেগুলো আপলোড করব। তো আর আরেকটা কথা, অনেকেরই মনে হতে পারে যে ইউটিউবে তো আমি অন্য ব্লগ শেয়ার করি। হ্যাঁ, ইউটিউবে আমি একটা অন্য অন্যভাবে কিছুটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, ফেসবুকে একটা অন্য জিনিস শেয়ার করি। সুতরাং যারা ইউটিউব থেকে দেখছো তারা ফেসবুকের পেজটাকে ফলো করে রাখো, ওখানেও নতুন নতুন আপডেট দিই। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার ইউটিউব যে চ্যানেলটা আছে সেম নামে Shweta living in the spotlight এই নামে, তো সেখানে আমার আমার যে চ্যানেলটা আছে সেটা সেটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নতুন, আমি ওখানে অনেক কিছু আপডেট করি, তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাবে। তো চলো এখন এতটুকুই রাখছি, তোমরা সবাই খুব ভালো থেকো। আজকে তো আবার শ্রাবণ মাসের সোমবার, আমার আবার জলও ঢালতে হবে ঠাকুরকে। তো চলো টাটা, আবারও দেখা হবে নতুন একটা দিনের নতুন একটা ভ্লগের সাথে।